আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আপনারা আমার ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, তোমার আবার কাটলি পরে আবার ইয়ে হয়ে
এ কাটা নাকি? এগুলো টানে উঠে যায়।
উঠে যায়।
স্বপ্ন আছে। যা ওই তো উঠে না। এই কাটা হয়। এগুলো বাইরে হচ্ছে না। ভালো দূরে আছে।
নরম আছে, ভালোই আরাম। নরম। ভাঙিয়ে যায় তো, বুঝছো? দেখা যায়।
না, ভাঙে।
মুসলির আব্বা কি আর পারে কাকার হাতে? দেন দে, হাতে কি জোর।
আমি সকালে এখন আল্লাহ কিছু বেরিয়ে বুঝি খুশি মানে না তুলে পর সবই তো মেরেছে। ওই তো হাতটা হইল সেই সময় লোক খরচ আসলো নিয়ে আমার খরচ হাতে
ভালোই। তুই কবি জান, তুমি চা দাও না, তোমার কিছু জানো না। কি চা লাগবে না, তো লাগবো রে। হ্যাঁ, সব ওখানে লাভ কি?
আমাকে যখন রসুন উঠেবেন ওরে এই করে কই থুবেন আগেতে।
হ্যাঁ, সব খাটবি কি? তোর খরচ আছে না?
খরচ আছে না?
দোকানে বসে চা খাই, ই খাই, বিস্কিট খাই।
দোকান তো আমার বন্ধ, কোথাও একটা ঠান্ডা নিয়ে আসি, তা বন্ধ করে। না, খুলে নাই, খুলে নাই।
খুলে নাই, মামুন
মামুন যখন কাজ সব সময়। মামুন যখন তো বন্ধ, খালি চা পাল। এখন একটা ঠান্ডা নিয়ে, ঠান্ডা নিয়ে এসেছে। আমি ভাবছি, তুমি তো আমি ঠান্ডা নিয়ে এসেছি, তার যাই পেলাম বন্ধ।
যে গাছ হয়েছিল, এটা নাই গাছ কিন্তু, বুঝছো? হ্যাঁ?
হ্যাঁ।
গাছ তলে ফিরে গেছেন বুঝলি? ঠিক না?
হ্যাঁ, গাছ কত ঘন্টা? না কোনো গাছ করবে না।
বাইরে বের না?
না, হ্যাঁ, বাইরে না লাগবো। বসে বসে বাইরে বের না।
সেই ক্যামেরা আসে। পাখি, পাখি।
সর্ষেও খাওয়াই রাইছে, শালিক সর্ষে খায়।
সর্ষে পোক তো পোকের স্বাদ বেশি লাগে। কি? পোক স্বাদ লাগে বেশি। কালকে তো বন্ধ না? সকালবেলা বাইন্দে নেওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ, সকালে।
তাহলে নিয়ে যাবে।
আমাকে তো অনেকেই ভয় দেখাইছিল যে রসুন হবেন না এই সেই।
হ্যাঁ? মাটি সরে গেছে তো এটা। এই দেখেন বন্ধুরা, সেদিন শাক তুলে নিছে তো, শাক খাইয়া অনেক মজা পাইছে, এই জন্য আবার তুলতেছে। আর এই যে ছাত্রছাত্রী চলে আইছে, এনেই পড়বার চলে আইছে, <laughs> শাক তুলে রয়েছে এই জায়গায় মাঠের মধ্যে চলে আইছে পড়বার। হ্যাঁ, কি পড়তো? তোর বই কো, তোর বই কো? হ্যাঁ, হ্যাঁ। <laughs> ওটা ফাঁকি বাস, ওটা ফাঁকি বাস। ওই গাছটা দেখলে, গাছটা উঠে গেলে মানে ঠান্ডা। ওই যে বড় একটা গাছ। হ্যাঁ, এই টান্দা উঠে দিবে না, রসুন ক্ষেত পরিষ্কার হইল। অনেক অনেক মজা লাগছিল শাকটা, এই জন্য আবার তুলতেছে।
শাক তুলতে তুলতে কি শাকের সন্ধান পেয়ে গেছি। থানকুনি পাতা নাকি রে?
থানকুনি শাকের সন্ধান পেয়ে গেছি। সবাই চিনবেন কম বেশি, অনেকে এটা পছন্দ করে। আপনার ভাই তো অনেক খুশি হয়েছে, আপনার ভাই এই শাক অনেক ভালো খায়। তো দেখি আর কতগুলো পাই। এই যে এখানে আছে, এই দেখেন গোল গোল পাতা, এই যে প্রচুর আছে এখান দিয়ে। তো তুলে নি। এ পুরোনো কথা মনে পড়লো, মুকসুদপুর থাকাকালীন আমার একটা ভাবি ছিল, বৌদি ছিল, ভাবি না, তার সাথে তুলতাম, সে অনেক পছন্দ করতো। তো তারে পাইলে এখানে সে অনেক খুশি হইতো। তো তুলতেছি, দেখেন। এই দেখেন বন্ধুরা, আমরা শাক তুলছি। দুই মায়ের পুতে এসে তুলছি শাক। শাক আবার এটি ভালো খায়, ওই জন্য কষ্ট করে আবার তোলা।